জীব পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের জীব পদার্থ এবং জড় পদার্থের মধ্যে পার্থক্যটা আজকে আমরা একটু দেখে নেব। আমি এখানে লিখে নিয়েছি, একটু দেখি। জীব হচ্ছে, জীব কারা, জীবের মধ্যে কী ধরনের বৈশিষ্ট্য বিরাজমান। জীব পদার্থের প্রাণ আছে, কিন্তু জড় পদার্থের কোনো প্রাণ নেই। আবার এখানে জীব নড়াচড়া করতে পারে, জড় পদার্থ নড়াচড়া করতে পারে না। জীব কোষ দ্বারা গঠিত, জড় পদার্থ কোষ দ্বারা গঠিত নয়, কোষ দ্বারা গঠিত নয়। 4, জীব দেহে বৃদ্ধি পরিলক্ষিত হয়, কিন্তু জড় পদার্থে বৃদ্ধি পরিলক্ষিত হয় না। 5 নম্বর হচ্ছে বংশবিস্তারে সক্ষম। জীব বংশবিস্তারে সক্ষম, কিন্তু জড় পদার্থ বংশবিস্তারে অক্ষম। 6, জীব দেহে পরিব্যক্তি, অভিব্যক্তি এবং অভিযোজন পরিলক্ষিত হয়, কিন্তু জড় পদার্থের এসব কোনো কিছুই পরিলক্ষিত হয় না। 7 হচ্ছে জীবের জন্ম, মৃত্যু ও বার্ধক্য দেখা যায়, কিন্তু জড় পদার্থের জন্ম, মৃত্যু ও বার্ধক্য দেখা যায় না। এ ছিল পঞ্চম শ্রেণীর বিজ্ঞানের জীব এবং জড় পদার্থের মধ্যে পার্থক্য। আল্লাহ হাফেজ।